হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের Calculus 2 এর অধ্যায় 4C দুই চলকের সমমাত্রিক ফাংশনের আংশিক অন্তরজ এই চ্যাপ্টারের দুই চলকের সমমাত্রিক ফাংশনের ক্ষেত্রে অয়লারের উপপাদ্য প্রমাণ করব। উপপাদ্য প্রমাণ করার আগে আমরা দুই চলকের সমমাত্রিক ফাংশন কি তা একটু দেখার চেষ্টা করি। যে u equal f of x comma y ফাংশনকে x এবং y চলকের n ঘাতের বা মাত্রার সমমাত্রিক বা সুষম ফাংশন বলা হবে যদি u সমান x to the power n phi y divided x বা u সমান y to the power n phi x divided y হয়। তাহলে দেখো যে u equal function of x comma y ফাংশনকে x এবং y চলকের n ঘাতের বা মাত্রার সমমাত্রিক বা সুষম ফাংশন বলা হবে যদি u equal কি হয় x to the power n phi y divided x বা কি u equal y to the power n phi x divided y হয়। তাহলে আমরা এটাকে বলতে পারবো দুই চলকের সমমাত্রিক ফাংশন। এখন এই যে অয়লারের উপপাদ্য প্রমাণের ক্ষেত্রে আমরা এইটা নিয়েও প্রমাণ করতে পারবো, আবার এইটা নিয়েও প্রমাণ করতে পারবো। তাহলে আমরা যে কোনো একটা নিয়ে প্রমাণ করব। এখন দেখো এখানে মজার ব্যাপার হচ্ছে এখানে যদি x to the power n হয়, মানে এখানে যদি x হয় তাহলে এখানে উপরে y নিচে x, আবার এখানে যদি y হয় তখন কি হবে উপরে x নিচে y। তার মানে এখানে যেটা থাকবে সেটা এই পাশে এসে কি হবে নিচে হবে। এভাবে এটা মনে রাখা যায়। এখন আমরা সরাসরি প্রমাণে চলে যাই। লিখব হচ্ছে বিবৃতি। বিবৃতি হচ্ছে কি অয়লারের উপপাদ্য যে যদি u equal f of x comma y একটি x ও y চলকের n মাত্রার সমমাত্রিক ফাংশন হয়, সমমাত্রিক ফাংশন হয় তবে প্রমাণ করতে হবে কি এক্স ডেল you divided, একটু উপরে লিখি নিচে চলে এসেছে, ডেল you divided কত ডেল এক্স প্লাস হচ্ছে y del u divided del y সমান কি এন ইউ। এটা আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে। এখন আসি প্রমাণে। প্রমাণ যেহেতু আমরা দেখো এখানে এই যে আগেই আমরা বললাম যে দুই চলকের সমমাত্রিক ফাংশনের এই দুইটার যে কোনো একটা দিয়ে আমরা প্রমাণ করতে পারবো। তাহলে আমরা এখন লিখব যে প্রমাণ, যেহেতু u equal f x comma y একটি এক্স ও ওয়াই চলকের এন মাত্রার সমমাত্রিক ফাংশন, সুতরাং সংজ্ঞানুসারে আমরা এই যে এইটা নিয়ে কাজ করব। তাহলে সংজ্ঞানুসারে আমরা লিখব কি u equal x to the power n phi y divided x, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দেব। এখন দেখো এখানে বিবৃতিতে কি প্রমাণ করতে বলছে যে x del u divided del x plus y del u divided del y equal কি এন ইউ। তার মানে কি এই ইউটাকে আমাদের কি করতে হবে, এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করতে হবে, আবার কি ওয়াই এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করতে হবে। এক্স এর সাপেক্ষে আমরা যখন অন্তরীকরণ করব তখন উভয় পক্ষকে কি এক্স দ্বারা গুণ করে দিব, আবার ওয়াই এর সাপেক্ষে যখন এই ইউকে অন্তরীকরণ করব তখন দুই পক্ষকে ওয়াই দ্বারা গুণ করে দিয়ে এই দুইটা যোগ করে দিলে আমরা কিন্তু আমাদের প্রমাণ পেয়ে যাব। তাহলে আমরা এখন এই 1 নং সমীকরণকে এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করব। তাহলে এখন লিখব যে 1 নং সমীকরণকে এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই। এখন এই পাশে ইউকে আংশিক অন্তরীকরণ করলে আমরা লিখতে পারবো হচ্ছে ডেল you divided x এর সাপেক্ষে ডেল এক্স। এই পাশে আমরা অন্তরীকরণ করলে del divided del x, x to the power n phi y divided x, ঠিক আছে। এখন দেখো এইটাকে একটা আমরা সূত্রে ফেলাইতে পারবো কি, এটাকে যদি আমরা এই যে এক্স টু the power এনকে যদি আমরা ইউ ধরি আর এই যে psi of y divided x এই পুরাটাকে যদি আমরা হচ্ছে ভি ধরি, সূত্র কি জানি, d divided d x u v equal v d divided d x u plus হচ্ছে কি u d divided d x v. তার মানে হলো একবার ভিকে রেখে ইউকে অন্তরীকরণ করব, আবার কি ইউকে রেখে ভিকে একবার অন্তরীকরণ করব। তাহলে এইটা এখন এই সূত্রে আমরা যদি প্রয়োগ করি তাহলে আমরা পাবো কি, পাবো হচ্ছে তাহলে ইউকে আমরা ভিকে আমরা প্রথমে রেখে দেই, ভিকে রেখে দিলে সাই ওয়াই ডিভাইডেড কত x into del divided del x x to the power n plus এখন আমরা কি করব ইউকে রেখে দেব, ইউকে রেখে দিলে x to the power n, তারপরে কি del divided del x phi y divided x, ঠিক আছে। এখন ডেল you divided কত ডেল এক্স সমান ফাই ওয়াই ডিভাইডেড এক্স, এটাকে আমরা রেখে দেই ফাই ওয়াই ডিভাইডেড এক্স। এখন দেখো এই যে এক্স টু the power এনকে অন্তরীকরণ করলে কি হয়, আমরা কি জানি যে d divided d x x x to the power n equal n x to the power n minus one. তাহলে আমাদের এই সরাসরি সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব। তাহলে কি পাচ্ছি n x to the power n minus one plus, এখন দেখো এখানে থাকতেছে কি x to the power n, আর ফাইকে অন্তরীকরণ করলে আমরা কি পাবো ফাই প্রাইম পাবো, তারপর ওয়াই ডিভাইডেড এক্স। এখন দেখো এইটা কিন্তু এক্স না, এইটা যেহেতু এক্স না তাহলে আমরা কি করব ওয়াই ডিভাইডেড এক্সকে আমরা আবার অন্তরীকরণ করব। তাহলে আবার অন্তরীকরণ করলে আমরা কি পাবো del divided del x into y divided x, এরপরে del u divided del x, এই পাশে সব ঠিক থাকবে, y divided x n x to the power n minus one plus x to the power n phi prime y divided x. এখন দেখো এখানে কি হয় যে এখানে আছে কি ওয়াই, ওয়াইটা কি ধ্রুবক মান, তাহলে ওয়াইকে যদি আমরা এই যে এইটা আমরা একটু সাইডে করার চেষ্টা করি, তাহলে ডেল ডিভাইডেড কি ডেল এক্স, ওয়াইটাকে আমরা যদি একটু সাইডে নিয়ে আসি তাহলে y into one divided x পাচ্ছি। তাহলে এখন দেখো এই যে ওয়াই, ওয়াইকে আমরা যদি রাখি ওয়াই, এই যে এক্স মানে কি, এক্স মানে হচ্ছে কি যে এই যে এক্স এর পাওয়ার জিরো ডিভাইডেড কত এক্স, তার মানে এক্স জিরো মাইনাস ওয়ান, তার মানে কি এক্স মাইনাস ওয়ান। এক্স এর পাওয়ার জিরো হলে, এক্স এর পাওয়ার জিরো হলে কি হয় ওয়ান হয়, তাহলে আমরা কি পাচ্ছিলাম ওয়ান ডিভাইডেড এক্স পাচ্ছিলাম। সেখান থেকে আমরা যদি এই যে ভাগ এখানে পাওয়ার মনে মনে ওয়ান আছে, তাহলে এই পাওয়ার যদি বিয়োগ করে দেই, বিয়োগ করলে কি পাচ্ছি এক্স মাইনাস ওয়ান, তাহলে ওয়াই ইন্টু হচ্ছে পাচ্ছি কি ডেল ডিভাইডেড ডেল এক্স কি এক্স ইনভার্স ওয়ান। তাহলে পাওয়ারটা কি হবে সামনে আসবে, পাওয়ার এক কমে যাবে, তাহলে আমরা কি পাবো ওয়াই ইন্টু পাওয়ারটা যদি সামনে আসে তাহলে minus one x minus one minus one, তার মানে কি y into x inverse two, এটা পাচ্ছি না। তো আমরা এইটা সরাসরি এখানে লিখে দিব যে y into x inverse two. এখানে কি আছে এই যে মাইনাস আছে, এই মাইনাস আর এইখানে হচ্ছে কি এই যে মাইনাস এক্স ইনভার্স টু। এখন ডেল you divided কি ডেল এক্স সমান phi y divided x n x to the power n minus one, এই যে প্লাস মাইনাসে কি ভাইয়া minus x to the power, এখানে পাওয়ার এন, এখানে কত মাইনাস টু, তার মানে n minus two phi prime y divided x, আর কি রয়েছে এখানে ওয়াই রয়েছে, তাহলে এই ওয়াইটাকে আমরা এখানে লিখে দেই। এখানে আবার কি করব এক্স দ্বারা দুই পক্ষকে কি করব গুণ করে দেব। তাহলে এক্স দ্বারা যদি দুই উভয় পক্ষকে গুণ করি তাহলে এখানে হচ্ছে x del u divided del x সমান এই পক্ষকে দুই পক্ষ মানে এখানে দুইটাকে আমরা কি করব এক্স দ্বারা গুণ করে দেব। তাহলে এখানে পাচ্ছি আমরা n x n minus one তারপর কি প্লাস ওয়ান, যেহেতু আমরা কি করছি এক্স দ্বারা গুণ করছি তার মানে পাওয়ারগুলো গুণ করলে কি হয় যোগ হয়, আর থাকতেছে হচ্ছে ফাই ওয়াই ডিভাইডেড কত এক্স, আমরা একটু সাজাই গোছাই লিখলাম মাইনাস Minus x to the power n minus two আর কি একটা এক্স ইন্টু ওয়াই, তারপর হচ্ছে phi prime y divided x। এখন x del u divided del x সমান এখানে কি n x to the power n minus one plus one মানে কি n phi y divided x minus x to the power এখানে n minus two plus one তার মানে কি n minus one y phi prime y divided x। এটাকে আমরা 2 নাম্বার সমীকরণ দিব। এখন আবার আমরা এই যে এই 1 নং সমীকরণকে ওয়াই এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করব। তাহলে এখন আমরা লিখব যে 1 নং সমীকরণকে লিখব যে 1 নং সমীকরণকে ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই। আমরা কি পাবো দেখো, 1 নং সমীকরণটা এখানে একটু লিখি যাতে আমাদের করতে সুবিধা হয়। U equal x to the power n phi y divided x, এটা ছিল আমাদের 1 নম্বর সমীকরণ। এটাকে আমরা কি করব, ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে আমরা বাম পক্ষে পাবো ডেল you divided কি ডেল ওয়াই সমান এখানে del divided del y x to the power n phi y divided কত এক্স। এখন এই যে এখানে সেকেন্ড ব্র্যাকেট দেই, তারপরে পাচ্ছি del u divided del y সমান, এখন দেখো x to the power n phi y divided x আছে, আর এই x to the power n y এটা হলো ধ্রুবক, এটাকে আমরা কি করব সামনে রেখে দিব x to the power n phi, আর এই যে এই সাইকে অন্তরীকরণ করলে আমরা পাবো সাই প্রাইম এবং ওয়াই ডিভাইডেড এক্স। এই পুরাটার ক্ষেত্রে দেখো উপরে আছে ওয়াই আর নিচে আছে এক্স, এই পুরাটা কিন্তু এক্স না, এই জন্য এটাকে আমরা কি করব আবার ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে del divided del y, y divided কত এক্স। এখন দেখো এইটা মানে কি, এইটা যদি আমরা একটু সাইডে করার চেষ্টা করি যে del divided del y into হচ্ছে ওয়াই ডিভাইডেড এক্স। এখন এই যে ডেল ডিভাইড উপরে আছে কত, উপরে আছে হচ্ছে ওয়াই আর নিচে আছে কত এক্স। এখন এটাকে আমরা এইভাবে লিখতে পারি না, del divided del y into হচ্ছে y into one divided x. এখন ওয়াইকে যদি অন্তরীকরণ করি তাহলে কত পাবো, ওয়াই ওয়াইয়ের অন্তরীকরণ 1, 1 into 1 divided x, তার মানে কি 1 ডিভাইডেড এক্স আমরা লিখতে পারবো না। তাহলে আমরা লিখব যে del u divided del y সমান x to the power m phi prime y divided x into 1 divided 1 divided x। এখন দেখো এই 1 ডিভাইডেড এক্স যা ছিল এটাকে আমরা এভাবে লিখতে পারবো না, এক্স মানে কি x to the power 0 divided x, x to the power 0 এর মান কত 1, তার মানে এক্স 0 মাইনাস 1, তাহলে পাচ্ছি কত এক্স মাইনাস 1, আমরা এক্স মাইনাস 1 লিখতে পারবো না। আচ্ছা, এটাই এখন আমরা এখানে লিখব যে del u divided del y সমান x to the power n phi prime y divided x into কত এক্স মাইনাস 1। এখন del u divided del y সমান এই যে পাওয়ারগুলো কি হয় গুণ থাকলে যোগ হয়, তাহলে x to the power n plus মাইনাসে এন প্লাস মাইনাসে কত minus 1 phi prime y divided x। এখন আমরা এই উভয় পক্ষে কি করব ওয়াই দ্বারা গুণ করব। গুণ করলে কি পাবো যে y into del u divided del y সমান এক্স এন মাইনাস 1, এখানে লিখি y phi prime y divided x। এটাকে আমরা 3 নাম্বার সমীকরণ দিই, কারণ আমরা উপরে 1 2 সমীকরণ পেয়েছি। এখন দেখো এই 2 নাম্বার সমীকরণ আর এই 3 নাম্বার সমীকরণ কি করব যোগ করে দেব। যোগ করে দিলেই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। তাহলে আমরা এখন লিখি যে 2 প্লাস 3 নির্ণয় করি। তাহলে 2 নাম্বার সমীকরণ কি ছিল, আমরা 2 নাম্বার সমীকরণটা একটু লেখার চেষ্টা করি। বলছে 2 নম্বরে আমরা পেয়েছি x x del u divided del x plus হচ্ছে 1 নম্বর এই 3 নম্বর সমীকরণ এই যে y del u divided del y সমান, তারপরে কি পাইছি এই যে n x to the power n phi y divided x minus x to the power n minus 1 y phi prime y divided x। আর 3 নম্বর সমীকরণ কি পাইছি যে প্লাস হচ্ছে x to the power n minus 1 y phi prime y divided x।
এগুলোতে আমরা ব্র্যাকেট দেই, না দিলেও সমস্যা নেই। তারপরে দেখো x to the power del u divided del x plus y del u divided del y সমান, এই প্লাস মাইনাস যদি আমরা এখন কেটে দেই, কেটে দিলে আমরা এখানে থাকতেছে n x to the power n phi y divided x। এরপরে দেখো x del u divided del x plus y del u divided del y সমান, দেখো এই যে এন, এক নং সমীকরণ থেকে আমরা জানি x to the power n phi y divided x মানে হচ্ছে কি ইউ, এক নং সমীকরণ থেকে আমরা এটা পাই। তাহলে আমরা লিখে দিতে পারি এন ইউ। এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, এটাই এই অয়লারের উপপাদ্যে প্রমাণ করতে বলছে। আশা করি সবাই এই অয়লারের উপপাদ্যটা বুঝতে পারছো। যদি ভালো লেগে থাকে ক্লাসটি সবাই লাইক কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে এরকম আরও ক্লাস নেওয়ার জন্য উৎসাহ দিবে। ধন্যবাদ সবাইকে।